তো হ্যালো বন্ধুরা, আর আমাদের আমরা অ্যাকচুয়ালি গ্রামের ছেলে, তো তো খেলাধুলা করতে একটু খুব ভালোবাসি, আর খেলাধুলা নিয়ে খেলাধুলা নিয়েও থাকি। তো তার জন্য আমাদের স্কুল যে মানে যে স্কুলে আমি একদম ছোটো থেকে বড় হয়েছি, তো সেই স্কুলের মাঠেই খেলতে যাচ্ছি সবাই। আর অনেকেই সবাই চলে গেছে, তো আমি লাস্ট, আর যে আমার সাথে থাকে সবসময় সেই আছে। ও আমাকে ডাকতে গেলো অ্যাকচুয়ালি, বলে দাদা চলো স্কুল মাঠে খেলা হবে, আর যাবো না তা কখনো হয়। আমি চল, কোনো অসুবিধা নেই, আজকের একটু শরীর চর্চা হয়ে যাবে, কারণ একটু পেটটা আমার একটু কম কমে গেছে, তো তো তার জন্য সেটা একটু বাড়াতে যাচ্ছি। তো ব্যাপারটা বুঝে নাও। আর যাই হোক, আর যাচ্ছি আমরা খেলতে, তো ফুটবল খেলতে। তো চলো সেইটা সেই আমরা কীভাবে খেলি বা কীভাবে খেলাটা মস্তি হয়, তো সেই সব ভিডিওতে নেবো আমরা তোমাদের জন্য। তোমরাও দেখবে, আমিও খেলবো, তো তোমরাও মজা নেবে আর আমি আমার খেলাতেও মজা নেবো। তো চলো বন্ধুরা, তোমাদেরকে খেলা দেখাবো। তো তাই তো একটা প্লেয়ার, মানে আমাদের ফুটবল প্লেয়ার, ঠিক আছে, তো দেখে নাও আমাদের গ্রামের ফুটবলার। এই দেখ ভাই, লজ্জা কি আছে, এদিকে আয়। আরে এদিকে আয়, চুলের স্টাইলটা দেখো, মারাত্মক চুলের স্টাইল, ঠিক আছে। খেলোয়াড় অ্যাকচুয়ালি ও খেপে খেলতে যায়, খেপে বলতে মানে যে ডাকে তো তার ডাকে খেলতে যায়। তো কত করে নিস, কত কত করে নিস কত?
আড়াইশো টাকা করে।
মানে এখন ছোটোখাটো খেলছিস আর কি, ছোটোখাটো খেলোয়াড়, তো তার জন্য মানে পার ম্যাচ আড়াইশো করে নেয়, তো খাওয়া দাওয়া সব কিছু।
পার রাউন্ড পার রাউন্ড।
তো চলো এরাই সব যাচ্ছে, আর এদিকে ছোটো ভাইয়েরাও যাচ্ছে। তো চলো বন্ধুরা, খেলোয়াড় একটা দেখালাম, চুলের স্টাইল খেলোয়াড়রা কেমন করে। তো চলো টাটা, বাই বাই, আবার খেলাতে দেখা হচ্ছে, তোমরা খেলাতে দেখো।
তো চলো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, আস্তে আস্তে এগোচ্ছে মাঠেতে স্কুলের দিকে। আর এরা তো আমার সাথেই আসছিলো। আর হাই দেখতে পাচ্ছ একটু দূরের দিকে, তো ওখানে একদম দশজনের মতো হবে, তো অনেক আর আরও বেশি হবে সম্ভবত। তো ওরা দাঁড়িয়ে আছে। তো টোটালি মাঠে মনে হয় কোনো একটা প্রবলেম হয়েছে, হয়তো মাঠের ভেতরে হয়তো ঢুকতে দিচ্ছে না বা কোনো কিছু একটা হবে, হয়তো দাঁড়িয়ে আছে। আমি বা কোনো এক যদি সিনিয়র দাদারা যায় তো কথা বললে তাহলে হয়তো ওরা যাবে, না হলে সব চুপচাপ মেরে দাঁড়িয়ে আছে। কারণ আগের বারও আসছিলাম, আমি আসিনি, ভাই মনে এসেছিলো, শুনেছিলাম যে ওখানে নাকি খেলতে বারণ করেছিল স্কুল মাঠে, যেহেতু বর্ষাকালে। আচ্ছা, বাবুরা ওখানে দাঁড়িয়েছিল কারণ ওনারা আরও আগের দিন খেলতে আসছিলো, তো কিছু দল বল নিয়ে, তো ওদেরকে বলেছিল যে খেলবি যদি এক সাইড করে খেলবি, কারণ কাদা মাঠ বর্ষাকালের সময়, তো স্কুলের মাঠ তো, তো স্টুডেন্টরাও যাতায়াত করে, তো কেঁচড়ি যায় যাতে মানে খারাপ খারাপ হয়ে যায়, তো তার জন্য বলেছিল, ওরা শুনেনি, ওরা কেঁচড়ে দিয়ে গিয়েছে। তার জন্য কী করেছে, গেট বন্ধ করে দিয়েছে, যে গেট দিয়ে ঢোকার জায়গা সেই গেটটা বন্ধ করে দিয়েছে দাদারা। তো তার জন্য কী করেছে, ওরা পাঁচিল টপকে টপকে যাচ্ছে। আমি দেখলাম একজন পড়ে গেছে, তার জন্য ভাবলাম ভিডিওতে আমরা নেব, তো নিতে পারিনি। একজন দেখি সব এবার এক এক করে এইভাবে টপকেছে, আমাকেও ভাবলাম তাহলে আমাকেও যেতে হবে নাকি, যাক যেতে হবে তো যখন যাই, কারণ ফোন টোন তো পড়বে, একজন তো পড়ে গেছে অলরেডি, তোমাদেরকে বললাম দেখাতে পারলাম না, তো সরি। আর চলো আমি তোমাদেরকে আমার স্কুলটা দেখাবো।
তো চলো বন্ধুরা, আর আমি যে স্কুলে অ্যাকচুয়ালি পড়েছি তো সেই স্কুলটাই দেখাবো তোমাদেরকে। তো চলো,
তো চলো বন্ধুরা, এটা হলো আমাদের স্কুল, স্কুলের সামনের গেট। তো বলবে কমেন্ট করে গেটটা অবশ্যই স্কুলের গেটটা কেমন হয়েছে। আর এটা অ্যাকচুয়ালি নতুন করে সাজিয়েছে গেটটা, কারণ আমরা যখন পড়েছিলাম তো হোয়াইট আর ব্লু ছিল, আর এখন পুরো রংটা পুরো ফুল চেঞ্জ করে দিয়েছে, একদম স্কুলের পুরো ডিজাইনটা চেঞ্জ করে দিয়েছে। তো চলো যাই হোক, পরিস্থিতি যদি সময়ের সাথে সাথে পরিস্থিতিও চেঞ্জ হয়, তেমন আস্তে আস্তে
দুঃখের বিষয় জন্য, কারণ মাঠে ঢুকতে দিচ্ছে না। আর অ্যাকচুয়ালি যারা মানে বড় বড় দাদারা আছে ওনাদের হয়তো দায়িত্ব দিয়ে দিয়ে গেছে যে মাঠে কাউকে ঢোকার পারমিশন দেয়নি অ্যাকচুয়ালি আমাদের স্যার, তো তার জন্য। আর সবাই বাড়ি যাচ্ছে আস্তে আস্তে। তো চলো, কিছু করার নেই, যদি অন্য কোথাও মাঠ পায় তো হবে। তো চলো বন্ধুরা।
সবাই ভেবেছিল, আনন্দ আসছিল যে খেলাটা হবে, তো একটু কাদাও মাখানো হবে, সব কিছু হবে, এনজয় হবে। তো সেটা পুরো মাটি মিশে গেছে, একদম মাটি মিশে গেছে। তো যাই হোক বন্ধু, সব এক ভরা বুকে কষ্ট নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। দেখা যাক কোনো মাঠ পাই কিনা। তো মাঠ পাওয়া মানে খেলা হবে। আর এটা হলো আমাদের স্কুলের মাঠ। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো, খুবই স্যাড আমরা, কারণ যেহেতু আমিও ভেবেছিলাম একটু খেলবো, ছুটি মানে বাড়িতে আছি যেহেতু, তো খেলতে পারি না। তো চলো, তার জন্য আমি আপনাদেরকে একটা খুব সুন্দর একটা গান শোনাচ্ছি।